আল্লাহ আমার অপরাধ কি গো? কেন তুমি আমারে মানুষ বানাইলা? গরু ছাগল কুত্তা বিলাই বানাইলে তো আর কারো বাড়ি যাইয়া চাউল লাগতো না, মাগনাই তালাশ করে খাইতে পারতাম। কুকুর হলে হয়তো বড় লোকের পায়খানা খাইয়া বাঁচতে পারতাম, গরু হইলে হয়তো রাস্তার থেকে কাউরে না জিগাইয়া ঘাস খাইতে পারতাম। ও মালিক, গরিবের ঘরে জন্ম দিলে কেন খাওন দিলে না? মায়ের খাইয়া বাবা যখন রাস্তায় দাঁড়ায় কান্দে, গরিবের চোখের পানি আমার মাওলা কোনোদিন সহ্য করতে পারে না গো বাবা। কারণ ওই গরিব রে যে বানাইছে ধনীরেও। বাজান এখন কানবেন, জানি গরিবের মনে কি কষ্ট। আমার বাবাও আমার পরের জমিতে কাজ করে আমার লেখাপড়া করাইছে। বাবা আমি জানি, আমি কোনোদিন কোনো ওয়াজে বলি না আমি বড় লোকের ছেলে, আমিও গরিবের ছেলে। আমার ছেলে মেয়ে যারা এখন আছে তারা বলবে বড় লোকের ছেলে, বাপ আমার বড় লোকের ছেলে, কিন্তু আমি বলবো আমি গরিবের ছেলে। আমি আপনাদের মতো গরিব। যদি জান্নাতে যাইতে হয় আপনাকে সাথেই যাব, আমি ধনীদের সাথে জান্নাতে যাব না। এখন দেখবো কার চোখে পানি আছে। আল্লাহ আপনার অনেক সম্পদ দিবে যদি আপনি চোখের পানি দেখুন আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ তুমি মানুষ বানাইলা, কেন ঠিক মতো খাওয়ান দিলা না? কেন বড় লোকের ঘরে জন্ম দিলে না? আমি কেন মাইর খাওয়াইলাম আরে? আল্লাহ কয়, তোরে আমি ওর ধনটা কাইরা নিয়ে তোরে দেব। আমি আর ওয়াজই করুন না, না এই আওয়াজ ওয়াজ হইব না। ওই একজন জিমাইতেছে, দেন না রাতভর ঘুমাই না, বোর গুতায় বেটা ঘুমাতে না, কেবল চোখ ছোট ছোট হইছে। মাফলাট মুফলাট সরাও, ঘুমাইতেছে আমি বুঝছি, মাফলাট সরাও, খোলো মাফলাট, খোলো খোলো মাফলাট, শীত লাগবো না কি? এ শীত কবরে শীত করে থোয়াই হুতাই ধুয়ে বমি আবার শীত। মারহাবা বলেন। এই জন্যই তো জোরে চিল্লাইতে কইতেছি, শরীর গরম বানায় হেলান না। আর একজন ওই যে মহিলাকে মতো বোরকা পরে বই রয়েছে, নাক মুখ ঢেকে বই রয়েছে মকাটায়।
এই নাক ডেকে মুখ ডেকে ওয়াজ ভিতরে ঢুকবো না। আমার মওলার কুদরতি শক্তি দিয়ে বয়ে থাকো, আমার আল্লাহ চাহে তো তোমার ভিতরে ওয়াজ ঢুকাই দিয়া হেদায়েতের রাস্তা খুলে দিতে পারে। পারে না? ওমরের মতো জানোয়ার মক্কায় কেউ ছিল না। প্রতিদিন ওমর মানুষটা মার্ডার করে বাইতে যেত না। সেই ওমর সারা পৃথিবীতে দ্বিতীয় নম্বর জান্নাতি। কি মনে করলেন আপনি? আব্দুল্লাহ যখন কান্দে, আল্লাহ গরিবের ঘরে জন্ম দিলা, খাওন দিলা না, বড়লোকের ঘরে জন্ম দিলে তো আর এই মাইর খাওন লাগতো না। এই দুইটা নালিশ করে দিছে, আল্লাহ কয় ওর সম্পদ তোরে দেব। আল্লাহ পারে না? পারে, পারে, পারে। বাজান রে কাঁদতে কাঁদতে চলে গেল কলেজে। কলেজের বড় টিচার বলে, বাবা তোর মনটা খারাপ কেন? স্যার গরিবের ঘরে জন্ম দিল কেন, মালিক কেন খাওন দিল না? স্যার আমি তো বিবাহের উপযুক্ত হইছি, বিয়েও করতে পারলাম না, জীবনে বিয়ে করতে পারবো না, সম্পদ আল্লাহ দিবে না। স্যার বলে, বাবা আমার তো কোনো সম্পদ নাই, যা আমি তোরে কিছু টাকা দিলাম, ব্যবসা কর। জোরে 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 জোরে। বাবা জীবনে আমি কোনোদিন ছেলে মেয়ের মুখ দেখবো না, কারণ আল্লাহ আমার ভিতরে এমন সমস্যা দিছে, আমার স্ত্রীর দ্বারা আমার দ্বারা কোনো বাচ্চা হবে না। আল্লাহ আমারে কলেজের প্রিন্সিপাল বানাইছে, কিন্তু সম্পদ আল্লাহ আমারে দেয় নাই। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। মাশাআল্লাহ, আপনি তো ভালো কোরআন আয়াত পারেন, আল্লাহ আপনাদের কবুল করেন। এ বাজান, ওই স্যারে বলতেছে তোরে এত বড় অপমান করছে, যা আমি আমার সম্পদ থেকে তোরে কিছু টাকা দিয়ে দিলাম, লেখাপড়ার পাশাপাশি ব্যবসা কর। এরকম হয় না? হয় না বাবা? আল্লাহ আল্লাহ। ছেলেটা মাত্র 5-7 বছরের ভিতরে কোটিপতি হয়ে গেছে। আল্লাহু আকবার। যখন কোটিপতি হয়ে গেছে 5-7 বছরের ভিতরে, ওই যে স্যার তারে টাকা দিছে, স্যার একটু অসুস্থতায় পড়ে গেছে, তার টাকা দিয়ে তার স্যাররে পুরা ট্রিটমেন্ট করাইছে। স্যার আপনার সন্তান নাই, আপনি আমার বাবা, আপনি যতদিন আছেন, আমার সম্পদ যতদিন আছে সবই আপনার, এটা আমার কিছু নাই, আমার আল্লাহর দান। স্যার অসুস্থ অবস্থায় দোয়া করে দিলেন, মালিক আমার ছেলে নাই, ওরে আমি ছেলে বানাইলাম আব্দুল্লাহ রে, তুমি আব্দুল্লাহ রে এমন সম্পদ দিবা সারা দুনিয়ায় চমকায় দিবা। ওস্তাদ যদি কোনো ছাত্রের জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, মা বাবা যদি দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, তাই না বাবা? মুরব্বীরা যদি কারোর জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, নানা নানি যদি কারোর জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, দাদা দাদি যদি কোনো নাতির জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়। আমি আমার জীবনে এই যে আজকে যে আপনারা ইলিয়াছুর রহমান জিহাদি দেখতেছেন, এর পিছনে সর্বপ্রথম দোয়া হলো আমার নানার দোয়া।
হ্যাঁ, আমার নানা প্যারালাইজড হয়ে গেছিল। কমু বলি ভাই, যুবক ভাইদের কাজে লাগবে। হ্যাঁ, আমার নানা প্যারালাইজড হয়ে গেল। আমার নানা গোপালগঞ্জের ভিতরে সবচেয়ে বড় আলেম আল্লামা শামসুল হক ফরিদপুরের ছাত্র ছিল আমার নানা। তো আমার নানা প্যারালাইজ যখন হয়ে গেল, তখন তো আমার নানি তো নাই, আমার নানা আমাদের বাসায় থাকতো গোপালগঞ্জ। তো প্যারালাইজড হইলে জায়গায় খাইতো, জায়গায় প্রস্রাব করতো, জায়গায় পায়খানা করতো। আমার নানারে প্রস্রাব করার জন্য আমার মা একটা মাটির খোড়া বানাই দিছিল, বুঝেন আপনি খোড়া বুঝেন তো? ওই খোড়ায় পায়খানা করতেন আমার নানা, আর প্রস্রাব করতেন একটা মাটির পাতিলা করে দিয়েছিলেন আমার নানা, নানারে আমার মা। তো আমার নানা সারা রাত প্রস্রাব করছে। সকালবেলা আমি মক্তবে যাব, আমার বয়স 11 বছর। যুবক ভাই, কোনোদিন দাদা দাদির পারবি এরকম খেদমত করতে? কইরে দিলে তুই অলি হয়ে যাবি, তুইও আমার চাইতে বড় আলেম হয়ে যাবি। তুই আলেম না হলেও এই জামানার সবচাইতে বড় অফিসার হয়ে যাবি তুই, তোর জন্য হাজার হাজার মানুষ কানবে। মুরব্বীদের দোয়া এত সিরিয়াস। তা আমি মক্তবে যাব, ওই যে বড় বড় আমপারা আছে না, বড় বড় সেপারা, ওই সেপারা নিয়ে আমি কেবল মসজিদে যাব। ইন the mean time আমার নানা বলতেছে, নানা ভাই, ও নানা ভাই, মনে করছে আমি ফেলবো না, ওই যে সারা রাত প্রস্রাব করছে আমার নানা। নানা ভাই, দুর্গন্ধে আমি থাকতে পারতেছি না নানা ভাই, আমি তো আলেম মানুষ, ওই এক কতরা প্রস্রাব যদি লাইগা যায় আমি নামাজটা পড়তে পারবো না নানা, আমি ইশরাকের নামাজটা পড়বো, আমার একটু অজু করাই দিয়ে যা, আর আমার এই প্রস্রাবের পাতিলাটা তুই একটু দূরে ফেলাই দিয়ে আমি তোরে দোয়া করে দেব না। বাজানরা, আমি ইলিয়াছুর রহমান জিহাদি মাত্র 11.5 থেকে 12 বছরের সন্তান, আমি কি বুঝি? আমি আমার নানার ওই প্রস্রাবের পাতিলাটা ক্ষেতের মধ্যে নিয়ে, বাবা, এ আমার চা লাগবে না, চা তুমি এইভাবে আইনো না, বেটারা তোমার দিক চাই থাকবো, লাগবো না চা, গরম পানি আছে চলবো, তুমি যাও, লয়ে যাও। তুমি চা আনবে একটা, তুমি চা লয়ে এসে বেড়ে 12টা, কারে কারে খাওয়াইবা? চা লয়ে এসে লাগবেন বিয়ের অনুষ্ঠানে বইছে এরা। একটা চা নিয়ে আসবা, সবাই নিয়ে যারা আছে সবাই যদি খায়, ওই বেটারে কইবা আমরা কি আছি? কথা কন না কেন? আপনারা চান্দা দিছেন না? আপনারা তো চা পাইবেন আমার কাছে। যাজ্ঞা বলেন লা হাওলা। এই যে এত ডিস্টার্ব হইলে কেমনে সিরাজগঞ্জে, এই জন্য আসতে চাই না। এই আর কোনো চা মা কোনো কিছু আনবা না, আর ওয়াজি করবো মাত্র 15 মিনিট। হ্যাঁ হ্যাঁ, সারা চলবো। সবাই বয়ে থাকবেন, সবাই বয়ে থাকবেন, টেস্ট করে দেখবো। সবাই বয়ে থাকবেন সারা রাত। আল্লাহকে হাত উঠাই দেখেন তো, হাত উঁচা করেন তো, কে কে থাকবেন না?
এটাই ঠিক। আপনারা সারা রাত থাকবেন না, আমিও থাকবো না ইনশাল্লাহ। যতটুকু শুনি আমলের নিয়তে শুনি ইনশাল্লাহ বলেন। তাহলে এবার আমার দিক তাকান। হ্যাঁ ও বাবা, যখন আমার নানা বলেন এই পাতিলাটা ফেলাই দিয়ে এসো না নানা ভাই, আমি আস্তে করে আমার নানার পাতিলাটা, প্রস্রাবের পাতিলাটা ওই ক্ষেতের মধ্যে ফেলাইয়া কি করছি দেখেন, আমি ছোট্ট মানুষ, ওই যেরকম কুটা আছে না, কি বলে আপনাদের কুটা বলে, এই কুটা দিয়া হুজুর পুষ্করের মধ্যে ফেলাইয়া ওই পাতিলাটা ঝপ করে ডলে ডলে ধুইছি আমি হাত দিয়া, আমার কোনো ঘৃণা লাগে নাই। ভালো করে ধুইয়া ওই পাতিলাটা রোদ্রে দিয়া আর একটা নতুন পাতিলা নানার দিয়া, নানার তিনটা পাতিলা ছিল, শুকাই তো আমার নানা বলতো, নানা শুকাও নাহলে গন্ধ কইব। দেখেন আলেম মানুষ কত বুঝে। তিনটা পাতিলা ছিল, ওইটারে রোদ্রে দিছি, আর একটা নানার কাছে দিছি, আর একটা রোদ্রে দিছি। এইভাবে দিয়া আমি মক্তবে গেছি। মক্তবে যাওয়ার যখন আইছি, আমার নানা ইশরাকের নামাজ পড়ছে সকালে, পড়া দেই আমার নানা যায় নামাজে বয়ে রয়েছে। আমি মক্তবের থেকে যখন 9টার দিকে আসছি, যুবক স্কুলে যাব, আমার নানা আমার ডাক দিয়ে বলে, নানা ভাই, তোমার জন্য আমি একটা মিষ্টি এক ছাত্র আমারে দিয়ে গেছিল। আমার নানা একটা মিষ্টি অর্ধেক খাইছে, ওর অর্ধেক আমার গালে দিয়ে বলে, নানা তুমি হা করো। আমি হা করলাম। আমার নানা এক মুবিন সূরা ইয়াসিন তেলাওয়াত করিয়া আমার গালের মধ্যে ফু দিয়া বললেন, মালিক, আমার ইলিয়াসকে তুমি আমার চাইতে বড় জগৎ বিশ্ব বিখ্যাত বানাবা। কই গেল আমার নানা?
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমি তোর চোখের পানি দেখলে সহ্য করতে পারি না গো। কেন আমি তোরে কাদার জন্য দুনিয়ায় পাঠাইছি, হাসার জন্য নয়। তুই যখন কাঁদোস আমার কলিজার মধ্যে ভালো লাগে, আর যখন আমি রবের ভালো লাগে আমি সঙ্গে সঙ্গে তোর রোজা নামাজ হজ যাকাত গুলা কবুল করে লই।
তাহলে রোজা নামাজগুলো আজকে কবুল হোক, আপনি চান না? আমি দেখতেছি আমার ভাইদের চোখ ভরা পানি। বাজান জীবনে বহুত ওয়াজ শুনছেন, ইলিয়াছুর রহমান জিহাদের ওয়াজ ইউটিউবে শুনছেন, দেখছেন মানুষ কান্দে, দেখছেন না? এটা কিন্তু আমি কান্দাই না, কান্দাই কে? কান্দানের ক্রেডিট কোন বক্তা যদি মনে করে আমার জন্য কান্দে, না না, নেভার। বক্তার কোন বাপেরও ক্ষমতা নেই মানুষকে কাঁদানের। আসল কান্দায় কে? এ ভাই, এই তুই একবারও খারাপই না, তোর ভাষা দেখতেইছি নি বেটারা, কষ্ট হইতেছে। শীতের মধ্যে বেশি রাত করবো না, আপনার অনেক কষ্ট হইতেছে বুঝতেছি। আরে হ, কষ্ট নাই, আছেন তো ইনশাল্লাহ? আল্লাহু আকবার বলেন তো। তাহলে এবার একটা টেস্ট করে দেখি আমার নবীরে কে কত ভালোবাসে। আমার নবীরে বিচার করার লাগে এমানের বাদশা হাবিবের নাজার রে নিয়ে আইছে। আমার নবীর বিচার করার মতো কোন মানুষ পৃথিবীতে কেউ জন্ম নিছে? কথা বলেন না কেন? আজকে আলেমুল আমারে কোডে উড়ায় হাত পায়ের মধ্যে বেরি লাগাইয়া আলেমদের বিচার পৃথিবীতে কোন নাস্তিক করতে পারে না। কথা বলে না কেন? আমার নবীর বিচার যেরকম পৃথিবীর কারো হাতে দেয় নাই, আলেমের বিচারও কারো হাতে আল্লাহ দেয় নাই। আলেমের বিচার করবে ওই আকাডা, কোন হিন্দু বিচারক কোন আলেমের বিচার করবে না। কথা বলে না কেন? আজকে আলেমুল আমার কোর্টে উড়াইয়া রিমান্ডে নিয়ে এমন মাইট দেয়, এমন কথা বলে, মা বোন তুলে বকা দেয়, যেটা আল্লাহর আরশে আজিম শুদ্ধ কাঁপে। আল্লাহ বিচার আপনার কাছে, কারণ বিচার বিভাগের দায়িত্ব তো আপনার কাছে, ঠিক না ভাই? ঠিক। বিচারের দায়িত্ব কার হাতে ভাই? বিচার কে করবেন? আল্লাহ কোরআনে বলেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আর আমি তো সবচেয়ে বিচারক, আমার মতো বিচারক কেউ নাই। তোরা কি করস না করস আমি দেখতেছি। আমার বিচার নেক্সট, আমি যখন ধরবো পৃথিবীর এমন কেউ নাই আমার হাত থেকে বাঁচতে পারে। তা হাবিবে নাজারকে নিয়ে আসছে আমার নবীর বিরুদ্ধে, নবীর বিচার করার লেগে। আবু জেহেলের বাড়ির সামনে মঞ্চ করলো, এখন কানবেন, দেখবা আমার নবীর প্রেমিক কয়জন আছে। বাজান আবু জেহেলের বাড়ির সামনে মঞ্চ করা হইল, আর আবু জেহেলের বাড়ির সামনেই হলো হুজুরের চাচা আবু তালেবের বাড়ি। তখন আমার নবী শ্বশুর বাড়ির থেকে আবু তালেবের বাসায় এসে ঘুমাইতেছে বাবা। হুজুরের চাচিগুলা ছিল আমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসতেন। চাচারা যদিও আমার নবীর দুশ্মন ছিল নেতা হওয়ার কারণে, কিন্তু চাচিরা অনেক ভালোবাসত। আমার নবীর চাচি অর্থাৎ আবু তালেবের বিবি আলীর মা শুনতে পাইল ইয়ামানের বাদশা, নজদের বাদশা হাবিবে নাজারকে নিয়ে আসছে আমার নবীর বিরুদ্ধে বিচার করার জন্য। আবু তালেবের বিবি আলীর মা তরবারি হাতে নিয়ে দরজার পরে দাঁড়ায় আছে। আমার ভাতিজারে যদি কেউ একবার একটা কটু কথা কয়, ওর কল্লা ধরের থেকে আলাদা করে দিবা। বিচারের আগে আমার বিশ্ব নবীর কাছে হুজুরের চাচি গেছে। বাবা যে হলো জাতিসংঘের চেয়ারম্যান হাবিবে নাজার, সে আপনার বিচার করতে আসছে, সারা বেঈমানগুলা আপনার বিরুদ্ধে লেগে গেছে। আসলে বাবা বলেন তো আপনার কাছে কি চালান আছে? তখন আমার নবী পড়তেছে, ও চাচি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার সবকিছু তার কাছে। হাবিবে নজর আমার একটা পশম সোজা করতে পারবে না। কথা বাস্তব না বাস্তব? জোরে কর, আরো জোরে। এখন ওই আল্লাহ আছে না নাই? কারণ আমার নবী যদি সবকিছু আল্লাহর হাতে দিয়ে দেয়, জাতিসংঘের চেয়ারম্যান কেন, সারা দুনিয়া যদি আমার বিরুদ্ধে যায়, আমার একটা পশম কেউ সোজা করতে পারবে না। এ যুবক এখন রেডি হ। আমার বাবা তোমার বাবা নবী মুস্তফা যদি পৃথিবীর কাউকে পরোয়া না করে, পৃথিবীর যত বড় শক্তিশালী হোক, আলেমদেরকে যত রিমান্ড দিক, যত মারুক, যা কিছু করুক, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে সে যে দলেরই হোক, আওয়ামী লীগের হোক আর বিএনপির হোক আর জামাতের হোক, ওর কল্লা উড়াই দিব। জোরে বলো, রাজি আছো না নাই? এই যুবক, এবার আর একটা আওয়াজ দাও এই শীতের মধ্যে। আজকে 16ই জানুয়ারি, 16ই জানুয়ারি সিরাজগঞ্জের জমিনে 16ই জানুয়ারি দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও। এই গভীর রাতে 16ই জানুয়ারি ইমান আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, আমার জীবন, আমার মরণ, আমার সব আল্লাহর জন্য। আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যেই নাস্তিক কথা বলবে, ওকে দাঁত ভাঙা জবাব দিব। কাকে রাজি আছো? আল্লাহ কাছে হাত দেখায় দাও।
মারহাবা বলেন। এই আওয়াজগুলা কি ভালো লাগে না খারাপ লাগে? আমাদের কিছু কিছু নাস্তিক আছে, নারাই তাকবীর দিলে কয় এটা জামাত ইসলামের আওয়াজ। কথা কন না কেন? কেউ কেউ আবার পাকিস্তানের আওয়াজ। নারাই তাকবীর ধ্বনি কারো বাপের পৈতৃক সম্পত্তি নয়, এটা হলো আমার মওলার দেওয়া শক্তি, ঠিক না ঠিক? এই শক্তি দিয়ে দেখেন আজকে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি হামাস মোকাবেলা করতেছে পাথর দিয়া। পাথরের সামনে, হামাসের সামনে ইসরায়েলের বেজরমা গুলো কুলে পারতাছে না। একমাত্র এই শক্তিটা আমার আল্লাহর দেয়া, ঠিক না ঠিক? যখনই নারাই তাকবীর দেয় তাদের শরীরের ভিতরে ইমানি শক্তি বেড়ে যায়। কি চাচা, শক্তি বাড়ে না? এক চাচা বুম ধরে নে দেয় না, সে না কোনো কথাই কয় না বেড়ায়। চাচি আবার কই দিছে চিল্লানি ফিল্লানি দিও না, করা হুজুর আইতেছে গোপালগঞ্জ থেকে। এই মাইকে এরকম হচ্ছে কেন? আওয়াজ কি করো, ক্লিয়ার করো। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। ঘাড়ের উপরে মাইকেটা দিয়ে দিয়ে দিছে। স্পিকারের আওয়াজ বাড়াও, মাইকের আওয়াজ দরকার কমাও। একসাথে আমার সাথে বলবেন, জীবন যাবে, সব যাবে, ইমান থাকবে। কি বাবা, যদি আপনি ইমান বাঁচাইয়া জীবন দিয়ে দিতে পারেন, আপনি চির জান্নাতি। জীবন দিয়ে দিতে পারেন ইমান বাঁচাইয়া, আপনি চির জান্নাতি। আর যদি আপনি ইমানকে ধ্বংস করে জীবন দিয়ে দেন, আপনার মতো জাহান্নামী কুত্তা বিলাই আর কেউ নাই। কি কথা ঠিক না ঠিক? এবার আমার দিকে তাকাবেন। আমার নবীর জীবন বড় না ইমান বড়? আল্লাহু আকবার। আমার নবী আপনার বাবা, আমার বাবা, আমার বিশ্ব নবী বলে, চাচি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, ইন্না সালাতি ওয়া নুসুকি। চাচি রে, আমারে জাতিসংঘের চেয়ারম্যান বিচার করতে আসছে, আমি জীবন দিব, কিন্তু কোনোদিন কোনো বেঈমানের সামনে মাথা নত করব না। মানে হুজুরের চাচি একটু রিকোয়েস্ট করতেছে, বাবা দেখবেন না আপনারা যদি মেম্বার চেয়ারম্যান ডাকে বিচারের লেগে যে কোনো কারণে, আপনি বিএনপি করেন, আর এখন তো দরকার আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, যদি চেয়ারম্যান আওয়ামী লীগ করে, বিএনপির এক কর্মী ডাইকা তার মারে কয়, তোর ছেলেরে কিন্তু কালকে আর 10টার সময় আমার পরিষদে পাঠাই দিবে, যদি না যায় ওর কিন্তু ঠ্যাঙের জায়গায় ঠ্যাং থাকবো, হাড্ডি থাকবো না। এরকম হয় না? এই যে দেখেন আমার কেরানীগঞ্জ একটা ছেলেরে অনেক কষ্ট লাগছে বাবা, যদিও আমার কেরানীগঞ্জ আমার বাড়ির সাথে, এটার অ্যাকশন হোক আমি চাই। ছেলেটারে 13 ঘন্টা মারছে। যেই পোলাটা মারছে আমার ছাত্র, এক সময় পড়ছে মাদ্রাসা ছোটকালে, এখানে আওয়ামী লীগের একটা পদ পাইয়া একটা ছেলেরে, একটা মাইয়া 9 বছর একটা মেয়ে, এই পোলাটারে এমন মারা মারছে, 13 ঘন্টা বইয়া মারছে।
লাস্টে ছেলেটারে মাইরেই ফেলাইছে। সে যে দলেরই হোক, মানে প্রধানমন্ত্রীর একটা নিয়ম আছে আমার জানা মতে, আমি জানি, অন্যায় করলে সে আর সহ্য করতে পারে না। আমি বলবো, যেই মেয়েটাকে আজকে এতিম বানাইছে, মাননীয় প্রধানমন্ত্রী যদি আপনার চোখে এই খবরটা পড়ে, যারা এই ছেলেটার এইভাবে মারছে প্রত্যেকটার আপনি ফাঁসির কাস্টে নিয়ে আসবেন। মেয়েটার কান্না দেখে ইউটিউবে আমি আজকে নিজে কাঁদছি। মেয়েটা বলতেছে, আগে নাটকে দেখতাম, ছবিতে দেখতাম যে বাবার এইভাবে ধরে নিয়ে গুন্ডারা মারে, কিন্তু সেই মায়ের কপাল আমার কপালে হইল, আমার আব্বুরে এইভাবে মারলো। আব্বা কইলো, বাপ কইলো, বন্ধুরে বাপ কইও আমার বাপ বাঁচতে পারলো না। এই মেয়েটা বলেন
হিন্দু 505 টাকা মসজিদে দান করছে, নেওয়া যাবে? এক হিন্দু টাকা দান করছে, নেওয়া যাবে মসজিদে?
না, আল্লাহ মাদ্রাসা হলে পারতেন, মসজিদে না, অন্য কাজে খরচ করে দেবেন, নিয়ে নেন।
ল্যাট্রিনে ইউজ করেন।
আল্লাহ আল্লাহ, ওয়াজের ভিতরে এরকম বাজে কোনো খবর দিবেন না, পরবর্তীতে বলবেন আপনারা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেখ, জোর আমিন। বাবা, এই যে খবরটা আপনারা দেখতেছেন ফেসবুক ইউটিউবে, যেইভাবে কেরানীগঞ্জের ছেলেটারে মারলো, কষ্ট পান না আপনারা? বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলবেন। আমার নবী তো জীবনে কাউকে বাপ বলে ডাকে নাই, চাচাদের বাড়ি বড় হইছে, চাচাদের বাড়ি খাবার যদি পাক হইতো নবী খাইতেন, তা না হলে মসজিদে বাইতুল্লাহর ভিতরে পাথরটা জামার মধ্যে রাইখা নবী কাইত হয়ে ঘুমায় থাকতেন। জীবনে কোনোদিন বাবার হাতের খাবার কেমন নবী আমার জীবনে কোনোদিন চোখে দেখে নাই। জীবনে কোনোদিন পেটটা ভরে কেমনে মা কয়া ডাকে নবী আমার ডাকে নাই। আজকে আমার নবীর বিরুদ্ধে বাবা হাবিবে নাজারকে নিয়ে আসছে বিচার করার জন্য। একমাত্র নবীর অপরাধটা কি? নবী কোরআনের কথা কয় বলিয়া। আমার নবী কোরআনের পাখি, এই জন্য নবীর বিচার করবে। আমার আল্লাহ বলে, নবীজি কোরআন আমার, আপনি আমার। আর আমি না বলছি না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাত, আপনার মৃত্যু, আপনার জীবন, আপনার সব, আমি আল্লাহ আপনার গায়ে একটা নগের টোকা দিতে দিব না।
হুজুরের চাচি আমার নবীর দুই গালে দুইটা চুমা দিয়া বলে, বাবা যদি কোনো বেঈমান তোমার অ্যাটাক করতে আসে, ধরে নিতে আসে, আমরা তোমার চাচি না, তোমার মা বাইসে থাকলে যা করতো আমরা তাই করবো, ওরে জায়গায় মাইরে ফেলবো, তবু কোনো বেঈমানের হাতে তোমার বিচার করতে দেব না। এই কোন মায়ের সামনে থেকে যদি, বাবার সামনে থেকে যদি কোনো ছেলের উঠাই নিয়ে যেতে চায়, মা জীবনকে বাজি রেখে ছেলেটাকে বাঁচাবার চেষ্টা করে, তাই না বাজান? ঠিক নবীর তো মা নাই, নবীর চাষিরা দাঁড়ায় গেছে নবীর পক্ষে। তখন আমার দিকে তাকান, বেঈমানগুলোর নাম বলি, আপনি লিখে নেন। এক নম্বরে উতবা, ওতাইবা, সাহেবা, উতবার ছেলে ওলিদ। এই চার গুন্ডা এসে নবীরে ধরে নিতে। এখন এমন জোরে আওয়াজ দিবেন, আপনার জীবনে কোনো ওয়াজে ওই আওয়াজ দেন নাই। আমি কোরআন বুকি নিয়ে বললাম, নবীর পক্ষে যদি একটা আওয়াজ দেন না, আপনি রাতের অন্ধকারে ঘুমাই থাকলে আমার এতিম নবীর আপনার বালির পাশে দেখতে পারবেন।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।